আমার মতে ইন্টেরিয়র ডিজাইন শুধু অ্যাস্থেটিক কিংবা লাক্সারি নয়, এটা আসলে লাইফস্টাইলের একটা অংশ। minimal আমার প্রজেক্টটা কমপ্লিট করার পরে আমি বাসায় এসে খুব প্রশান্তি অনুভব করি এবং আমি স্যাটিসফাইড, কারণ আমি যেরকম চেয়েছিলাম একটা ফাংশনাল প্রশান্তিদায়ক একটা এনভায়রনমেন্ট হবে, সেই এনভায়রনমেন্টটা আমি পেয়েছি। আমি সংশয়ে ছিলাম যে minimal সাধারণত ঢাকার মধ্যেই বেশি প্রজেক্ট সম্পাদন করে, তো রাজশাহীতে এরকম আমার পছন্দ অনুসারে করবে কিনা, সেক্ষেত্রে minimal খুব ভালোভাবে সাড়া দেয় এবং এটাকে আমার খুব ভালো লাগে। সবারই একটা বাজেট লিমিটেশনের একটা বিষয় থাকে, কিন্তু প্রত্যাশা যখন একটু বেশি হয় তখন বাজেট কাস্টমাইজ করে নিতে হয়। সেক্ষেত্রে minimal হেল্প করেছে এবং আমার বাজেটের মধ্যেই minimal একটা সৌন্দর্য তাদের ফুটিয়ে তুলেছে। আমার বাড়ির ইন্টেরিয়র ডিজাইনকে যদি আমি তিনটি শব্দে প্রকাশ করি তাহলে বলবো ইজি, প্রশান্তিদায়ক এবং লাক্সারি। আসলে প্রত্যেকটা মানুষের তার পার্সোনালিটি তার আশেপাশের অ্যাম্বিয়েন্স দেখলেই বোঝা যায়। আমি যেমন সাদামাটা, আমার ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন এই সাদামাটা ভাবটাকে ইন্টেরিয়র মাধ্যমে প্রতিফলিত করা হয়েছে। আমার বাসার সবচেয়ে পছন্দনীয় ইউনিক ডিজাইন বলতে ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝে যে একটা প্রাইভেসির জন্য যে বাইফোল্ড ডোর করা হয়েছে, এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। পুরো ডিজাইন প্রক্রিয়ায় চ্যালেঞ্জিং ছিল আমার ফ্যামিলি লিভিংয়ে একটা ফিচার ওয়াল, সে ফিচার ওয়ালের যে ম্যাটেরিয়ালস অ্যাভেলেবল ছিল না, পরে হার্ট অ্যান্ড সোল minimal সেটাকে মেক করে বাস্তবে একটা সুন্দর রূপ দিয়েছে। প্রথমে আমি সংশয়ে ছিলাম যে আসলে 3D ডিজাইনটা পুরোপুরি প্রতিফলিত হবে কিনা, কিন্তু আমি দেখলাম যে 100% তাদের 3D কিছু কিছু ইউনিট আছে যেখানে 3Dর চেয়ে রিয়েলিটিটাকেই বেশি ভালো লেগেছে আমার। এই প্রজেক্টটা শুরু থেকে প্রত্যেকেই টাইম টু টাইম কমিউনিকেশনে তারা সাড়া দিয়েছে এবং সুন্দরভাবে সেটাকে সম্পাদন করেছে। আমি যেহেতু তাদের কাজে ইন্টেরিয়র প্রজেক্টে সন্তুষ্ট এবং যারা দেখেছেন আমার বাসায় তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারা কার কাছে করেছি সেটাও জানতে চেয়েছে এবং অলরেডি একজনকে আমি রিকমেন্ড করেছি।